ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে এলআইসি থেকে আদানি গোষ্ঠীকে 33,000 কোটি টাকা দেওয়ার অভিযোগে চাঞ্চল্য। এই ইস্যুতে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের উদ্যোগে হাজরা মোড়ে বিক্ষোভ ও মোদি আদানির কুশপুতুল দাহ করা হলো। কংগ্রেসের দাবি, জনগণের সঞ্চিত অর্থ অবৈধভাবে আদানির হাতে তুলে দেওয়া হয়েছে। বিক্ষোভে উপস্থিত ছিলেন জেলা সভাপতি প্রদীপ প্রসাদ ও আশুতোষ চট্টোপাধ্যায়।
এলআইসির টাকা চোর কোথায় গেল? নরেন্দ্র মোদী জবাব দাও। এই গরিব মানুষের জমানো টাকা আদানিকে দেওয়া হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
গত পরশুদিন ওয়াশিংটন পোস্ট আমার রিপোর্ট দেখে সারা দেশের মানুষ আতঙ্কিত হয়ে গেছে। 1956 সালে দেশ স্বাধীন হওয়ার ঠিক 7-9 বছরের মাথায় যে আর্থিক প্রতিষ্ঠান জীবন বীমা নিগম প্রতিষ্ঠা করেছিলেন ভারতের জাতীয় কংগ্রেসের সরকার, ভারতীয় সরকার, সেই সরকারের 70 বছর অতিক্রান্ত হচ্ছে LIC, Life Insurance Corporation of India. এবার সেখানে 30 কোটি মানুষের জীবন বীমার অর্থ, কষ্টার্জিত অর্থ সঞ্চিত আছে। এবার সাধারণ মানুষের অনুমতি ছাড়া, পার্লামেন্টের অনুমতি ছাড়া, সরকারের অনুমোদন আছে কিনা তাও আমাদের জানা নেই, কিন্তু আমরা দেখছি ওয়াশিংটন পোস্ট জানাচ্ছে যে 33,000 কোটি টাকা এলআইসি থেকে তুলে আদানি গোষ্ঠীকে দেওয়া হয়েছে। এটা যদি সত্যি হয়, আমাদের সারা দেশের মানুষের কাছে এটা আতঙ্কিত হওয়ার বিষয়, কারণ এটা আর্থিক প্রতিষ্ঠান, জনগণের গরিব মানুষের জীবন বীমা নিগম, তাদের কষ্টার্জিত সঞ্চিত ধন এলআইসিতে জমা থাকে। সেই জমা ধন ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন এলআইসির টাকা এবং কোনো ব্যক্তিগত উদ্দেশ্যে স্বার্থ হয়নি, তাকে ব্যক্তিগত উদ্দেশ্যে এটা ব্যবহৃত হয়নি। কিন্তু এভাবে নরেন্দ্র মোদী যেভাবে ভোট চুরি করে নির্বাচনে ক্ষমতায় টিকে আছে, যেভাবে টাকা চুরি করে আজকে তার পরম মিত্র, পরম বন্ধু আদানিকে বাঁচানোর চেষ্টা করছে, এমন সময় যে সময় কোনো ব্যাংক আদানিকে ঋণ দিতে অস্বীকার করেছিল, সেই সময় নরেন্দ্র মোদী তার সরকার তার আদানির পাশে গিয়ে দাঁড়িয়েছে।
জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এলআইসি 33,000 কোটি টাকা কোথায় গেল? নরেন্দ্র মোদী জবাব দাও। জাতীয়।